নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের মুসুর ডাল দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করব। এই রেসিপিতে কোনো ডিম ছাড়াই এতটা টেস্টি হয় তোমরা কল্পনা করতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে আমি দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়েছি। ডালটা প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখানে ডালের গায়ে কিন্তু অনেকটাই নোংরা থাকে, তো এখানে ডালটা আমি তিন থেকে চারবার কষলে কষলে ধুয়ে নেব। এবার এখানে আমি জলটা পাল্টে নিচ্ছি, পাল্টে জল দিয়ে ভিজিয়ে সাইডে সরিয়ে রাখবো। তো এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এই বোলের মধ্যে নিয়ে নেব বাঁধাকপি। এখানে আমি আগের থেকে ছোট সাইজের একটা বাঁধাকপি এরকম সরু সরু করে কুচিয়ে কেটে নিয়েছি। তো যতটা পারবে বাঁধাকপিটা সরু সরু করেই কেটে নিতে হবে। তো এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ। তো হাফ চামচ মতো লবণ নিয়েছি, তো তোমরা পরিমাণ মতো লবণ নিয়ে নেবে। লবণটা দিয়ে বাঁধাকপিটা ভালো করে এইভাবে মাখতে থাকতে হবে যতক্ষণ না বাঁধাকপিটা নরম হচ্ছে ততক্ষণ। তো এখানে আমি পাঁচ থেকে ছ মিনিট ধরে এইভাবে মেখে নিয়েছি। তো দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো বাঁধাকপিটা অনেকটাই নরম হয়ে গেছে আর জল ছেড়ে দিয়েছে। এখন বাঁধাকপিটা চেপে আমি যতটা জল বের করতে পারবো ততটা জল বের করে নেব। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমি সম্পূর্ণ বাঁধাকপিটা এইভাবে জল নিগড়ে বের করে নেব। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো দেখো, আমি সম্পূর্ণ বাঁধাকপিটা বের করে নিয়েছি, তো সাইডে সরিয়ে নিচ্ছি। এবার বাঁধাকপির যে জলটা আমি ফেলে দেব। এখানে আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা আমি জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং জার নিয়েছি। এবার এই জারের মধ্যে ভিজানো ডালটা নিয়ে নেব। ডালের গায়ে কিন্তু একদমই যাতে জল না থাকে। আর ডালটা আমি মিক্সিং জারে ঘুরিয়ে নেব সামান্য পরিমাণে, ডালটা যাতে একদমই মিহি হয়ে না যায়। তো একদম ডালটা দানা দানা থাকবে বা ডাল গোটা গোটা থাকবে সেরকমভাবেই মিহি করে নিতে হবে। তো এখানে আমি ঢাকনা দিয়ে একটু মিক্সিং জারে ঘুরিয়ে নিয়েছি হালকাভাবে। তো তোমাদের ঢাকনাটা খুলে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, ডালটা ঠিক এরকমভাবেই মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। ডালটা যাতে একদম মিহি না হয়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এখন আমি সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, এই বোলের মধ্যে আমি ডালটা নামিয়ে নিচ্ছি। এই ডাল আর বাঁধাকপির রেসিপিটা এতটাই সুস্বাদু হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি।
এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। তো এখানে আমি ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ, এরকম লম্বা লম্বাভাবে কেটে নিতে হবে। তোমরা লঙ্কাটা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। আর এখানে পাঁচ কোয়া মতো রসুন আমি থেতো করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ চাট মশলা। দিয়ে ভালো করে সব কিছু মেখে নেব। তো এখানে আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। তো এখানে একটা গোপন টিপস, যে এখানে কিন্তু লবণটা আমি ব্যবহার করিনি। তো এখানে ভালো করে মেখে নিয়ে সবার শেষে কিন্তু লবণটা ব্যবহার করবে, না হলে কিন্তু এই ডাল বাঁধাকপির মিশ্রণ থেকে জল ছেড়ে দেবে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আগে লবণ ব্যবহার করেছিলাম তার জন্য কিন্তু আমি এখানে অল্প পরিমাণেই লবণটা ব্যবহার করলাম। লবণটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এখানে মেখে নিয়েছি। এখন আমি এর থেকে পকোড়াগুলো তৈরি করে নেব। এরকমভাবে আমি গোল করে হাতের তালুতে নিয়ে এইভাবে হাত দিয়ে চেপে তৈরি করে নেব। এই বাঁধাকপি মুসুর ডালের এই পকোড়াগুলো খেতে এতটাই সুস্বাদু হয়, তোমরা বাড়িতে তৈরি করলে বাচ্চা থেকে বড় সকলেরই খুবই ভালো লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এখানে দেখো একটা আমার তৈরি হয়ে গেছে। তো একটা প্লেটের উপর এইভাবে আমি প্রত্যেকটা পকোড়া তৈরি করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারো। তো একে একে আমি সব কটাই তৈরি করে নিয়েছি। তো দেখো এবার এগুলো আমি ভেজে নেব। তো আগের থেকে আমি গ্যাসে তেল গরম বসিয়ে দিয়েছিলাম, কিছুটা সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তো এবার একে একে আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর এই পকোড়াগুলো গ্যাসের ফ্লেমটা একদমই লো রেখে ভেজে নিতে হবে, একটু হাতে সময় নিয়ে, না হলে কিন্তু আমাদের বাইরেটা ভাজা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। তো এখানে আমার পাঁচ থেকে ছ মিনিট মতো সময় লেগেছিল পকোড়াগুলো ভাজতে। আশা করছি বন্ধুরা প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো এখানে আমি তেল ঝরিয়ে একটা প্লেটের উপর নামিয়ে নিচ্ছি। বাদবাকি পকোড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। এখানে আমার বাদবাকি পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্লেটের উপর একে একে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখো পকোড়াগুলো দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে।
এখান থেকে দেখো আওয়াজেই তোমরা বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। খেতে অসম্ভব ভালো হয়। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। বন্ধুরা দেখো ভেঙে একটু দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা সন্ধ্যায় চায়ের সঙ্গেও খেতে পারো বা টমেটো সসের সঙ্গে বাচ্চাদের স্ন্যাক্স হিসাবেও দিতে পারো। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।